আগে সব আসর থেকে এবারে বিপিএল সেরা করতে বিসিবি তাদের চেষ্টার কোনো কমতি রাখতে চায় না। স্টেডিয়াম সংস্কার, ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড, জায়ান্ট স্ক্রিনের কাজ শেষ। শুরুর দিন থেকে ডিআরএস হক আই প্রযুক্তি থাকছে। এছাড়া high quality camera, baggy cam, spider cam সহ যাবতীয় সব কিছু ইতিমধ্যে স্টেডিয়ামে চলে এসেছে। বিপিএল 2025-এর জন্য চূড়ান্ত হলো 7 দলের অধিনায়কের তালিকার ঘোষণা। Khulna Tigers Mehedi Hasan Miraz, Rangpur Riders Nurul Hasan Sohan, Chittagong Kings Mohammad Mithun, Fortune Barishal Tamim Iqbal, Sylhet Strikers Ariful Haque, Durbar Rajshahi Enamul Haque Bijoy এবং ঢাকা ক্যাপিটালস সিসার পেরেরা।